স্বামীজি আমাদের জন্য এসেছিলেন। তোমরা যারা যুবক যুবতী আছো, বিশেষ করে তার জন্য বাণী ছিল। স্বামীজি চাইতেন তোমাদের মধ্যে যে অনন্ত শক্তি আছে সেইটিকে তোমরা তোমাদের জীবনে বিকাশ করো। আর একটু আমাদের মতো ভাষায় বলতে গেলে, আমরা যারা নিজেদেরকে অর্ডিনারি ভাবছি তারা যেন এক্সট্রা অর্ডিনারি হয়ে উঠতে পারি। অর্থাৎ আমি যে যা করছি ঠিক সেই জায়গা থেকে, সেই জায়গায় সন্তুষ্ট না থেকে যদি এক্সেলেন্স অ্যাচিভ করতে পারি, আমি যাই হতে চাই, আমি ভালো অধ্যাপক বা অধ্যাপিকা হতে চাই, আমি ভালো খেলোয়াড় হতে চাই, আমি ভালো ব্যবসায়ী হতে চাই, যাই হতে চাই সেখানে যেন এক্সেলেন্ট হতে পারি। আমরা কিন্তু এটা সবাই চাই, কিন্তু কোথায় যেন একটা চেষ্টার খামতি থেকে যায়, সেটাও বুঝতে পারি। কি করা যায়? আমি একটা গল্প বলবো। এটা গল্পই, কিন্তু এটি একটি বই। এই বই, সেখানে একটা কাহিনীর অবতারণা করা হয়েছে। যিনি লেখক তার নাম হচ্ছে রিচার্ড বাক। 1972 সালে এই বইটা প্রকাশিত হয়। বইটার নাম হচ্ছে Jonathan Livingstone Seagull. Seagull কাদেরকে বলছে? সিগাল হচ্ছে এক ধরনের সামুদ্রিক পাখি। ওই সমুদ্রের ধারে ওরা দল বেঁধে থাকে, খাবার খুঁজে বেড়ায়। তারা উড়বে, উড়ে গিয়ে জল থেকে মাছটা মুখে তুলে নিয়ে চলে আসবে, অথবা সমুদ্রের আশেপাশে যে সমস্ত নৌকা টৌকাগুলি ঘুরে বেড়ায়, মাছ ধরে, কখনো তাদের নৌকাতে গিয়ে ছো মেরে মাছ তুলে নিয়ে আসবে। এই কাহিনীটি এই রকম একটি পাখি, সিগাল ইংরেজিতে, তার নাম দিয়েছেন জনাথন লিভিংস্টোন সিগাল, মুখ্য চরিত্র।
সে তার বয়স খুব ছোট, সে ওই রকম একটা পাখিদের দলের মধ্যে থাকে। আস্তে আস্তে বয়স বাড়ছে, সে কিন্তু লক্ষ্য করছে যে তার করণীয় কি। তার বয়সী বেশ কিছুজন আছে, তার বেশি বয়সী আছে, আরও বয়সী আছে, তার বাবা মা রয়েছেন। তো এই জনাথন লিভিংস্টোন সে খেয়াল করতো অন্যরা কি করছে, তার গুরুজনরা জীবনে কি করতে হবে, কি শেখাচ্ছে। সে একটা কথা শুনতে পেত, বাবা বলতেন তাকে, দেখ এই বসে থাকবি আর মাঝে মাঝে উড়বি। কেন উড়বি জানিস তো? উড়বি এই কারণে, একটু মাছ ধরতে হবে। ওই মাঝে মাঝে উড়বি, মাছ ধরবি আর খাবি। এই যে সারাদিনে ওড়ার উদ্দেশ্য কিন্তু ওইটুকুই, এর থেকে বেশি কিছু নয়। এবং জনাথন লিভিংস্টোন দেখত ওর বয়সী বা ওর থেকে বেশি বয়সী তারা ওই করছে, এই একটু উঠছে, খাবার সংগ্রহ করছে, আবার এসে বসে থাকছে। ওর এইটা পছন্দ হলো না। আমার তো দুটো ডানা আছে, আমি তো উড়তে পারি, কিন্তু আমাকে এরকম বেঁধে দেওয়া কেন হচ্ছে? আমি একটু সারাদিন একটু উড়ব, একটু ছো মেরে মাছ ধরে নিয়ে আসবো, খাবো, ওইটুকুই। না না, আমার পছন্দ নয়। আমি আমার ডানা যেহেতু আছে, আমি একটু ওড়া অভ্যেস করি, ভালো করে উড়তে শিখি। ও মাছ ধরতো যেটুকু দরকার খাবার সংগ্রহ, কিন্তু ও একটা চেষ্টা শুরু করলো, সেটা হচ্ছে কত ভালোভাবে উঠতে পারে, কত স্পিডে উঠতে পারে। নিজের দল থেকে একটু আলাদা হয়ে ও বিভিন্নভাবে ওপরে উঠত, ওপরে উঠছে, বিভিন্ন বেগে ওপর থেকে পড়ছে, ধীরে ধীরে বাঘ খাচ্ছে, গোত্তা খাচ্ছে। ওর মনে এটা একটা গেঁথে গেল যে আমার কিন্তু ওই শুধুমাত্র খাবার জন্য আমার জীবন ধারণ নয়, আমাকে এক্সেলেন্ট হতে হবে। কোথায়? আমাকে এই ওড়াটা খুব ভালো রপ্ত করতে হবে। হয়তো সবার মনে প্রশ্ন উঠছে যে মহারাজ হঠাৎ করে এই যুব দিবসে হঠাৎ করে জোনাথন লিভিংস্টোন সিগাল এই বইয়ের আলোচনা কেন এনেছেন? এনেছি দুটো কারণ। তার একটা কারণ বলি, আমাদের সকলের একজন প্রিয় মানুষ, প্রিয় ক্রিকেটার, যা হয়েছিলেন জীবনে, তার পেছনে এই বইটির অবদান রয়েছে। তিনি এখন ইন্ডিয়ান টিমের কোচ রাহুল দ্রাবিড়। ওর যখন 17 বছর বয়স, তখন ইন্ডিয়ান আন্ডার-19 ক্রিকেট টিমের কোচিং হচ্ছে, কোচিং দিচ্ছেন আরেকজন সিনিয়র ক্রিকেটার তখন হনুমন্ত রাও। উনি ওই কম বয়সী যুবক দ্রাবিড়কে এই বইটা উপহার দিয়েছিলেন। দ্রাবিড় পরবর্তীকালে লিখেছেন যে বইটা ছোট, 70-80 পাতা, কিন্তু ওই বইটা পড়ে না আমার জীবন পাল্টে গেছে। আমি বুঝেছিলাম আমার স্যার রাও স্যার কেন আমাকে ওই বইটা দিয়েছেন, উনি আমাকে একটা কথাও বলেননি। জোনাথন লিভিংস্টোন সিগাল পড়ে আমার সেই দিন থেকে মনের হতে লাগলো যে আমাকে একজন এক্সট্রা অর্ডিনারি হতে হবে, এক্সট্রা অর্ডিনারি ক্রিকেটার হতে হবে। That changed my life. দ্বিতীয় কারণ পরে আসছি। তো এই শুরু হলো জোনাথন লিভিংস্টোনের যাত্রা। স্বাভাবিকভাবে যা হয়, আমরা যখন সকলের মধ্যে থেকে এক্সেলেন্স অ্যাচিভ করতে চাই, স্বাভাবিকভাবেই এক্সট্রা অর্ডিনারি হতে চাই, যেটা দরকার extra ordinary effort. দেখো, তোমরা যারা এখানে আছো এইটা ভাববে যে তোমরা এক্সট্রা অর্ডিনারি হতে চাইছো, এক্সেলেন্স অ্যাচিভ করতে চাইছো, এক্সট্রা অর্ডিনারি এফর্ট দিচ্ছ কি? First question. তো জোনাথন লিভিংস্টোন extra ordinary effort দিতে শুরু করলেন। আঘাত পেয়েছেন, ওপরে উড়েছেন, নিচে খুব স্পিডে নামছেন, পাথরে গিয়ে ধাক্কা দিয়েছেন, দমেননি। স্বাভাবিকভাবেই কি হলো, আমরা যখন আমাদের যেখানে থাকি এক্সট্রা অর্ডিনারি কিছু করতে চাই, আউট অফ the box, লোকে ভালোভাবে নেয় না অনেক সময়, কিন্তু লেগে থাকতে হয়। জোনাথন লিভিংস্টোনের ক্ষেত্রেও তাই হয়েছিল। ওর আশেপাশে যারা ছিল অন্যান্য সিগাল কমিউনিটির, তারা প্রথমে হাসি ঠাট্টা করতে শুরু করলো, বিদ্রুপ করতে শুরু করলো। ওর বাবা একদিন ডেকে বললেন, খুব বকাবকি করলেন, হ্যাঁ রে তুই কি করছিস সারাদিন ধরে, তোকে তো বলেছি তোর এই যে সিগাল লাইফ বাপু, একটু উড়বি আর একটু খাবার খাবি, আর বেশি কিছু দরকার নেই।
জনাথন লিভিংস্টন দমে যায়নি। ও কিছুদিনের মধ্যেই এক্সেলেন্ট উড়তে শিখলো, ডাইভিং দিচ্ছে খুব ভালো। সেইটা দেখে না ওর আশেপাশে যারা সিগাল কমিউনিটিতে ওর মতো বয়সী যারা কম বয়সী সিগাল ছিল, তারা ওর কাছে আসতে শুরু করলো। বলো, জনাথন তুমি এত ভালো উড়তে শিখেছো? ও বলছে, হ্যাঁ, তোমরা দেখো, উড়ে দেখো, এর মধ্যে দারুণ আনন্দ আছে। শুধু এইভাবে সারাদিন একটু মাছের জন্য ঘুরে বেড়াবে। ওরা বলল, আমাদেরকে শেখাও। জনাথন ওর আশেপাশের যারা ইয়াং সিগাল ছিল তাদেরকে শেখাতে শুরু করলো। আর স্বাভাবিকভাবেই যা হয়, এই শেখাটার মধ্যে একটু কষ্ট আছে, অনেকে আঘাত পেল। যে মুহূর্তে আঘাত পেল হইচই পড়ে গেছে। সিনিয়র সিগাল যারা ছিল ওর কমিউনিটিতে, ওরা একটা সভা বসালো, একদিন ডাকলো ওকে, ডেকে বললো, এই তুমি যা কাজ করছো এসব মেনে নেওয়া যায় না, অত্যন্ত রেকলেস, দায়িত্ব জ্ঞানহীন, তোমাকে আমাদের সমাজ থেকে বহিষ্কার করছি, বেরিয়ে যাও। তো জনাথন সিগাল কমিউনিটি থেকে বেরিয়ে গেল, কিন্তু ও বেরিয়ে গিয়ে একটা কাছাকাছি সমুদ্রের ধারে পাথরের ওপর বসে আছে, ভাবছে যে আসুক না বাধা, আমি আমার যা স্বপ্ন, আমার যা ইচ্ছে, সেইটা থেকে সরে আসবো না, এর রূপায়ণ আমাকে করতেই হবে। কেউ যদি এমন থাকতো আমাকে একটু দেখিয়ে দেবে কি করে আরো ভালো ওড়া যায়। ও যখন বসে আছে, দুজন সিগাল, তারা ওর কমিউনিটির নয়, তারা এসছে ওর কাছে, এসে বলছে কি হয়েছে তোমার, এরকম বিমর্ষ হয়ে বসে আছো? ও সব ঘটনা বলল, বলল ঠিক আছে, আমাদের সাথে এসো। তো জনাথন ওদের সঙ্গে গিয়ে দেখছে আরেকটা কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে অনেকে আছে যারা দারুণ উঠতে পারে, তারা সব সিনিয়র। জনাথন ও বুঝলো যে আমার শেখা সম্পূর্ণ হয়নি। ওর সিনিয়ররা জনাথনকে শেখাতে শুরু করলো, ও আরো ভালো উঠছে, আরো ভালো শিখছে। দেখো, আমাদের মনে সত্যি সত্যি যদি এক্সেলেন্ট হবার জন্য তৃষ্ণা থাকে, আগ্রহ থাকে, তাহলে কেউ না কেউ এসে জুটবে। ভালো টিচার আসবেন আমার পাশে, গুরু আসবেন, আমাদেরকে হাত ধরে শেখাবেন। বাট that জিল, এই চেষ্টা, এই ইচ্ছে, অদম্য ইচ্ছা দরকার। ও ওই কমিউনিটিতে থাকতে শুরু করলো, আরো আরো ভালো ওরা শিখলো। আর ওই কমিউনিটিতে থাকতে থাকতে আরো দুটো ও টিচিং পেল। ওরা জনাথনকে বলল যে দেখো, তুমি যা শিখছো তোমার একটা কর্তব্য হচ্ছে এইটা কিন্তু তোমার ভবিষ্যৎ প্রজন্মকে শেখাবে, তোমার একজন ছাত্র করবে, কিন্তু আরো কয়েকজনকে শেখাবে। আর দেখো, তুমি যখন অনেকের মধ্যে থাকবে, শেখাবে, তাদেরকে ভালোবাসবে, তাদের দোষ ত্রুটি ক্ষমা করবে। অন্যের মধ্যে ভালো যদি দেখতে পারো, that is god. তো জানাথন এবার খুব ভালো শিখে গেছে, ও আরেকজনকে ওর শিষ্য করলো, তার নাম স্যালিভান। স্যালিভান জনাথনের কাছে শিক্ষা নিচ্ছে, নিতে নিতে সেই স্যালিভানও খুব ভালো ওড়া শিখে গেল। আস্তে আস্তে আবার জনাথনের কাছে দেখলো স্যালিভান ছাড়াও আরো অনেক পাখি আসছে, তারা শিখছে ওর কাছে। আর যা হয়, শিখতে শিখতে সেই কথা আবার আঘাত পাচ্ছে, লোকে ওকে বিদ্রুপ করছে, কখনো মারতে উদ্যত হয়েছে। জনাথন শিখেছে, না, আমাকে ভালোবাসতে হবে, আমাকে ক্ষমা করতে হবে, আমার কাজ শেখানো। জনাথন যে কিনা একজন সামান্য সিগ্যাল ছিল, ওর আশেপাশে যাদের মধ্যে ও থেকেছে, সেইখান থেকে আজকে জনাথন দুর্দান্ত ফ্লাইং করতে শিখলো শুধু নয়, একজন ভালো আচার্য হলো। তোমরা দেখো, তাই তো রাহুল দ্রাবিড় ঠিক সেম, ওর যে জীবনের এই উত্থান, একটা সামান্য জনাথন লিভিংস্টোনের স্টোরি ওকে চেঞ্জ করে দিয়েছে। একটা সামান্য ছাত্র থেকে আজকে কোথায় পৌঁছেছে, একজন ভালো কোচ হয়েছে, এক্সেলেন্স অ্যাচিভ করেছে। তার কারণ extra ordinary step, R it's about dream. তাহলে এই যে আমরা এক্সট্রা অর্ডিনারি হব, তার প্রথম শর্ত হচ্ছে you have to dream. Swamiji একটা খুব সুন্দর ইংরেজি কথা আছে, বলছে টেক আপ ওয়ান আইডিয়া, একটা চিন্তা নাও, একটা ভাবনা নাও, and think that idea day and night. সবসময় সেটা চিন্তা করো, তোমার শিরায় শিরায় ধমনীতে সেইটা প্রবাহিত হোক, তাহলেই দেখবে তুমি ওয়ান্ডারফুল অ্যাচিভমেন্ট পাবে, খুব ভালো অ্যাচিভ করতে পারবে, তুমি এক্সট্রা অর্ডিনারি হতে পারবে। We need vision, we need dream, এটা হচ্ছে ফার্স্ট দরকার, যেটা জনাথন লিভিংস্টোনের ক্ষেত্রে দেখেছি। আর সেকেন্ড, তোমাকে এক্সট্রা অর্ডিনারি স্টেপ নিতে হবে। দেখো স্বামীজির জীবন তাই, স্বামীজি 1893-তে চিকাগোতে বক্তৃতা দিয়েছেন, 1886-তে শ্রীরামকৃষ্ণদেবের শরীর চলে গেছে, এরপর উনি পায়ে হেঁটে সারা ভারতবর্ষ ঘুরে বেরিয়েছিলেন। তখন তো এই আজকেকার মতো ট্রেন বাস এত ছিল না, বাস তো ছিলই না, ট্রেন অল্প অল্প, কিন্তু পায়ে হেঁটে ঘুরে বেরিয়েছেন।
ভাবা যায়? This is extraordinary step, extraordinary effort. Vision, extraordinary effort, এই দুটোই আমাদের জীবনে পার্থক্য করে দিতে পারে, এক্সেলেন্স নিয়ে আসতে পারে। তো দেখো, আজকে তোমাদের এখানে আসা সার্থক, স্বামী বিবেকানন্দের জীবন বাণী আলোচনা শোনা সার্থক, যদি আগামী এক বছরের মধ্যে অন্তত একটা এক্সট্রাঅর্ডিনারি স্টেপ নিতে পারো, একটা পদক্ষেপ নিতে পারো এমন যেটা আজ থেকে এক বছরের মধ্যে তোমার জীবনে পার্থক্য গড়ে দেবে। আর যদি একাধিক নিতে পারো তাহলে তো কথা নেই। জেনে রাখবে, এক্সেলেন্স বা এক্সট্রাঅর্ডিনারি হওয়ার এটাই উপায় যে তোমাকে অনেকগুলো এক্সট্রাঅর্ডিনারি স্টেপ নিতে হবে, প্রথা ভেঙে। এই প্রথা ভাঙা মানে এমন কিছু একটা ক্রিয়েট করা নয় যাতে করে একটা অদ্ভুত কিছু হয়ে যাবে, বিসদৃশ, তা নয়। তোমাকে অ্যাড করতে হবে যা করছো তার সাথে আরও কিছু, এবং সবসময় ভাবতে হবে যে আমি যা করছি সাফিসিয়েন্ট তো, এনাফ তো। যদি উত্তর পাও না, তাহলে বুঝবে তুমি এগোচ্ছ। উত্তর যদি হ্যাঁ আসে, তাহলে বুঝবে যে অগ্রগতির পথ অবরুদ্ধ হয়ে যাচ্ছে। স্বামীজির ক্ষেত্রে তাই। 1893-তে বিদেশে চলে গেলেন, কিচ্ছু ছিল না, পরিচয়পত্র পর্যন্ত ছিল না, টাকা পয়সার কা কথা। সেখানে গিয়ে তিনি দাঁড়াচ্ছেন এবং আমাদের স্বামীজি হয়ে আজকে তার জন্মদিনে যুব দিবস পালন হচ্ছে। জানবে প্রত্যেকটা হচ্ছে out of the box thinking and doing. Out of the box মানে প্রথা বহির্ভূত। স্বামীজি পড়ো, do something যেটা আউট অফ the box, দেখবে তোমার জীবনও পরিবর্তন হয়ে যাবে, তুমিও এমন একটা কিছু হবে যেটা এক্সট্রা অর্ডিনারি, সাড়া ফেলতে পারবে, নিজের তৃপ্তি হবে, আনন্দ হবে, নিজের জীবন শুধু নয়, সমাজ জীবনের এবং দেশের উপকার হবে। তাই আজকের দিনে স্বামীজির কাছে প্রার্থনা, তিনি আমাদের প্রেরণা দিন, যাতে তার ভাবে ভাবিত হয়ে, তার প্রেরণায় আমরা যেন উদ্বুদ্ধ হয়ে আমাদের জীবনকে চালিত করতে পারি এবং আমাদের জীবনের অনন্ত শক্তিকে রূপায়িত করে এক্সেলেন্ট হয়ে উঠতে পারি। সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।